নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে ফ্রিতে ল্যাপটপ দেওয়া হচ্ছে। তাহলে আসুন দেখে নিই এই ফ্রিতে ল্যাপটপ কারা কারা পাবেন, এর জন্য কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। One student one laptop Yojana দু হাজার চব্বিশ, এক ছাত্র এক ল্যাপটপ যোজনা দু হাজার চব্বিশ প্রকল্পটি চালু করেছে কেন্দ্রীয় সরকার এবং সর্বভারতীয় কারিগরি শিক্ষা পরিষদ। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের মধ্যে আধুনিক প্রযুক্তিগত সুবিধা প্রদান করে শিক্ষার উন্নতি ঘটানো। যে সকল ছাত্রছাত্রীরা প্রযুক্তি ব্যবস্থাপনা এবং অন্যান্য পেশাগত কোর্সে পড়াশোনা করছেন তাদের পক্ষে এই প্রকল্পটি খুবই সুবিধাজনক হয়ে দাঁড়িয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের কাছে বিনামূল্যে ল্যাপটপ বিতরণ করা হবে। এই ধরনের ল্যাপটপটি শিক্ষামূলক সফটওয়্যার এবং ডিজিটাল টুলস দ্বারা প্রিলোডেড থাকবে। এই ধরনের ল্যাপটপ এর মাধ্যমে ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাস, ডিজিটাল লার্নিং প্ল্যাটফর্মের সুবিধা পেতে পারবে। আসুন এবার জেনে নেই এই প্রকল্পের উদ্দেশ্য ও বৈশিষ্ট্যগুলির ব্যাপারে। প্রথমেই আমরা জানব উদ্দেশ্যর ব্যাপারে। এক নম্বর বলা হয়েছে এক ছাত্র এক ল্যাপটপ যোজনার মূল উদ্দেশ্য হল অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের মধ্যে প্রযুক্তি শিক্ষার প্রসার ঘটিয়ে শিক্ষার উন্নতি সাধন করা। দুই নম্বর বলা হচ্ছে প্রযুক্তি শিক্ষার প্রসারের ফলে ছাত্রছাত্রীদের কর্মসংস্থানের সুযোগও বাড়বে। তিন নম্বরে বলা হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে কারিগরি শিক্ষার উৎসাহ প্রদান করা। এবার আমরা জানবো এই প্রকল্পের বৈশিষ্ট্যগুলির ব্যাপারে। এক নম্বরে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক, স্নাতক, ডিপ্লোমা এবং পেশাগত কোর্সে পাঠরত ছাত্রছাত্রীরা এই প্রকল্পের আওতায় আসতে পারবেন। দুই নম্বরে বলা হচ্ছে ছাত্রছাত্রীদের উচ্চ গতি সম্পন্ন ল্যাপটপ দেওয়া হবে, আর এই ল্যাপটপটিতে লোড করা থাকবে শিক্ষামূলক সফটওয়্যার এবং ডিজিটাল টুলস। তিন নম্বর বলা হচ্ছে কেন্দ্র সরকার বা সংশ্লিষ্ট রাজ্য সরকার এই প্রকল্পের খরচের জন্য অর্থ বহন করবে। চার নম্বরে বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বা নির্দিষ্ট নোডাল সেন্টার থেকে ছাত্রছাত্রীদের ল্যাপটপ বিতরণ করা হবে। আসুন এবার জেনে নিই কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে। এক নম্বর বলা হচ্ছে এই প্রকল্পে আবেদন করতে গেলে প্রার্থীদের অবশ্যই এআইসিটিই অনুমোদিত কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক, ডিপ্লোমা বা পেশাগত কোর্সে ভর্তি হতে হবে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের একাডেমিক রিওয়ার্ডও ভালো থাকা বাঞ্ছনীয়। দুই নম্বরে বলা হচ্ছে পারিবারিক বার্ষিক আয় আড়াই লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে হতে হবে। তিন নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। চার নম্বরে বলা হয়েছে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি প্রার্থীরা এই প্রকল্পের সুবিধার লাভ করতে পারবে। এবার আমরা জানবো অনলাইনে আবেদন প্রক্রিয়ার ব্যাপারে। প্রথমে প্রার্থীদের কেন্দ্রীয় বা সংশ্লিষ্ট রাজ্য সরকারের অফিসিয়াল পোর্টালে যেতে হবে। ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নতুন অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে ফর্ম ফিল আপ করার জন্য নিজের পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা প্রভৃতি দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করার পরে সমস্ত তথ্য পুনরায় যাচাই করে তারপর সাবমিট করতে হবে। এবার আমরা জানবো এর জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগবে। এই প্রকল্পের জন্য আবেদন করতে গেলে প্রার্থীদের যে ডকুমেন্টসগুলি জমা করতে হবে সেগুলি হলো এক নম্বর লাগবে হলো পারিবারিক আয়ের সার্টিফিকেট, দুই নম্বর হলো বাসিন্দার প্রমাণপত্র লাগবে, তিন নম্বর হলো শিক্ষাগত যোগ্যতার সর্বশেষ রেজাল্ট এবং সার্টিফিকেটের কপি দিতে হবে। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা ল্যাপটপ নিয়ে যেমন অনলাইন ক্লাস করতে পারবে, তেমনি সহজেই তারা অ্যাসাইনমেন্ট জমা করতে পারবে। প্রযুক্তিগত জ্ঞান বৃদ্ধি হওয়ার সাথে এই প্রকল্পের উপভোক্তাদের কর্মসংস্থান বৃদ্ধি পাবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা Free Laptop যোজনার ব্যাপারে। তো এই ল্যাপটপ যোজনা আপনারা কেমন করে আবেদন করবেন, এর জন্য কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।